এক শিক্ষক বলতেন, জীবনে যাই কিছু করো না কেন, নিজেকে খুশি রাখার কারণ অন্য কারোর মাঝে খোঁজার চেষ্টা করো না। তোমার মন খারাপ হলে তুমি হেমন্তের গান শোনো, নিজেকে এক কাপ গরম কফি বানিয়ে দাও, বিকেলবেলা মিষ্টি রোদে আপন মনে নিজের সাথে কথা বলো, নিজের পছন্দের লেখকের বই পড়ো। যদি নিজের কোনো বিশেষ ক্রিয়েটিভিটি থাকে তাহলে সেটাকে নিয়ে ব্যস্ত থাকো। অন্যকে ব্যঙ্গ করে স্ট্যাটাস দেওয়া, নিজের দুঃখ দুর্বলতা জনসম্মুখে প্রকাশ করা কোনো বুদ্ধিমান মানুষের কাজ নয়। খুব বেশি খারাপ লাগলে রুম অন্ধকার করে চুপচাপ বসে থাকো, যার যার ধর্ম অনুসারে প্রার্থনা করো। পুরনো কোনো স্মৃতি মনে হলে হাসো, কাঁদো, যাই করো, নিজেকে নিজের সাথে এমন সুন্দরভাবে সম্পর্ক তৈরি করো যাতে নিজের খারাপ দিনগুলো একটা কাজের প্রয়োজন না হয়। যদি কোনো কাজে সফল হও তাহলে নিজেকে ট্রিট দাও, আর যদি অকৃতকার্য হও নিজের সাথে অভিমান করো, নিজের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হও। তবে অন্য কারোর জন্য নিজেকে পারফেকশন দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আমার বাবা মা আমাকে অ্যাপ্রিসিয়েট করে না, আমার বন্ধু আমাকে সময় দেয় না, আমার প্রিয়জন ঠিকমতো আমার সাথে কথা বলে না, সময় দেয় না, এসব উপদ্রব সৃষ্টি করবে না। আমাদের বাসায় যেটা অ্যাটেনশন অন্যজনের কাছে চাওয়াগুলো অযথা টেনশন মাত্র। কেন নিজেকে অন্যের বিরক্তির কারণ বানাবেন? একটা সুন্দর ব্যক্তিত্ব থাকা খুব কঠিন একটা কাজ নয়। নিজেকে ততটুকুই ভালোবাসতে হবে যাতে এ ভালোবাসার জন্য অন্য কারোর কাছে খোঁজ না পেতে হয়। বর্তমান এই শিল্প বিলোপে যুগে মানুষের মন প্লাস্টিকের মতোই, কখন যে রূপ বদলায়, কারণে বদলায়, অকারণে বদলায়। তাই মনে হয় নিজের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখা অনেক ভালো।